খ বিভাগ একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। ভূমি সংস্কারের উদ্দেশ্যসমূহ কী? আদিম অর্থনীতির বৈশিষ্ট্য লেখো। সানিনের মতে কৃষক সমাজের বৈশিষ্ট্যসমূহ কী? জ্ঞাতি সম্পর্কের ধারণাগুলো ব্যাখ্যা করো। পুঁজিবাদী ব্যবস্থায় কৃষক কীভাবে শোষিত হয় ব্যাখ্যা করো। কৃষক সমাজের মৌলিক উপাদানগুলো লিখো। কৃষক বিদ্রোহ কী? কৃষক গতিশীলতা বলতে কী বোঝো? তেভাগা আন্দোলনের দাবিগুলো কী ছিল? এবার কমন উপযোগী গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব। কৃষক সমাজ অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। গ্রামীণ সমাজ জীবনে জ্ঞাতি সম্পর্কের ভূমিকা আলোচনা করো। জীবন নির্বাহী ও বাণিজ্যিক খামারের মধ্যে পার্থক্য আলোচনা করো। বাংলাদেশের কৃষি প্রবীণ সমস্যাসমূহ আলোচনা করো। বাংলাদেশের কৃষিতে পুঁজিবাদী বিকাশ আলোচনা করো। সামন্ত সমাজে কৃষকদের আর্থসামাজিক অবস্থা আলোচনা করো। থিওডর সানিনের কৃষক গতিশীলতার তত্ত্বটি পর্যালোচনা করো। বাংলাদেশের গ্রামীণ সমাজে অকৃষজ কার্যগুলোর ধারণাসমূহ আলোচনা করো।